দেশের অন্যতম আলোচিত নায়িকা পরীমণি। কাজের চেয়ে ব্যক্তিগত জীবন নিয়ে বেশি অন্তিকে শিরোনামে থাকেন তিনি। কখনো প্রেম, কখনো বিচ্ছেদ, আবার মামলায় সব কিছু নিয়ে ব্যক্তিত্ব যেন অন্তিকে এই অভিনেত্রী। সম্প্রতি আবারও মামলার জামিন প্রেম অন্তিকে নিয়ে তুলপাড় আলোচনায় রয়েছেন পরীমণি। বিষয়গুলো নিয়ে রীতিমতো অন্তিকে বিরক্ত পরী। ভক্তদের কাছে তাই আর হাত জোর অনুরোধ, আমার ব্যক্তিগত জীবন নিয়ে আর টানাটানি কইরেন না, এবার একটু ছেড়ে দিন আমাকে। তিরিশে জানুয়ারি সকালে এমন কাকুতি কণ্ঠে এক ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন পরীমণি। এতে অন্তিকে তিনি লিখেছেন, আজ কোনো এক কারণে নিজেকে নিজের মতো করে অনেকগুলো প্রশ্ন করতে ইচ্ছে করলো আমার। নিজের সাথে কথোপকথন হলো খুবই, নিজেকে আত্মসমর্থনের প্রশ্ন করলাম সবগুলোই। এই প্রশ্নগুলো তুলে অন্তিকে ধরে পরী লিখেছেন, নিজেকে থামিয়ে দিলাম এরকম হাজারো প্রশ্ন থেকে, কারণ জীবন কখনো কখনো নিজের কর্ম অবস্থানেই থেকে খুবই বেশি জরুরি হয়ে পড়ে এই জীবনটা। প্রত্যেকটা জীবন অধিকার হয়েছে সুন্দর করে বেঁচে থাকার। আর প্রথম অনুরোধ, প্লিজ এবার একটু ছেড়ে দিন আমাকে, আমার কাজের বাইরে আমার ব্যক্তিগত জীবন নিয়ে আর টানাটানি কইরেন না।